ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। ছোট্ট সোনামণিদের জন্য ডেনিম জ্যাকেট দেখাবো, খুব উন্নত মানের কোয়ালিটি এবং খুবই জোস প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই জোস হবে। একটি প্রোডাক্ট আপনাদেরকে খুব কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বন্ধুরা দেখতেই পাচ্ছেন। সাথে স্টোনের কাজ পাচ্ছেন, সহজে উঠবে না, লং লাস্টিং প্রোডাক্ট, এবং সাথে ডিজাইনেবল পকেট পাচ্ছেন। হাতার কোয়ালিটি কিন্তু খুবই জোস। দেখুন, হাতার কোয়ালিটিতে আপনারা সুন্দর ম্যাচিং বটম পাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন বটম, এবং দোনো পাশে কিন্তু আপনারা কিন্তু বোথ সাইডে কিন্তু পকেট পাচ্ছেন এবং প্রোডাক্টের লাস্ট এজে আপনারা বেল্ট পাচ্ছেন, খুবই সুন্দর ফিটিংসের জন্য খুবই উন্নত মানের জিনিস। দেখুন, ম্যাচিং কোয়ালিটির বটমগুলো খুবই উন্নত মানের কোয়ালিটির বটম দেওয়া হয়েছে সাথে, এবং সাথে কিন্তু পাচ্ছেন কিন্তু উন্নত মানের রানার, এবং রানার কোয়ালিটি কিন্তু খুবই জোস দেখতেই পাচ্ছেন। এবং ভিতরে ইনার কোয়ালিটি দেখাচ্ছি, কিন্তু খুবই সুন্দর মকমল ফেদারের লেদার লেয়ার পাচ্ছেন, খুবই সুন্দর এবং সফট এবং লেয়ার পাচ্ছেন। এটি কিন্তু খুবই উষ্ণতা দিতে সক্ষম। এবং হুডি কোয়ালিটিটা দেখাচ্ছি, খুবই সুন্দর হুডির কোয়ালিটি দেওয়া হয়েছে। হুডিটি আপনার ইচ্ছা করলে খুলে রাখতে পারবেন অথবা সাথে রেখে দিতে পারবেন, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এবং হুডিটি কিন্তু আপনারা কিন্তু বুঝতেই পারছেন, হুডিটি কিন্তু ডাবল লেয়ারে একটি সুন্দর মকমল লেয়ারের একটি ফেদার পাচ্ছেন এবং সুন্দর একটি ফিটিংস এর জন্য কিন্তু পাচ্ছেন কিন্তু সুন্দর দুটি লেস। জোস একটি প্রোডাক্ট, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। ব্যাক পার্টটি খুব আরো জোস হবে। দেখুন, সুন্দর স্টোনের কাজ করা আছে, সহজে নষ্ট হবে না এবং খুবই ফ্যাশনেবল এবং ডিজাইনেবল একটি প্রোডাক্ট। খুবই সুন্দর জোস কোয়ালিটি ডিজাইন দেওয়া হয়েছে সাথে, এবং সাথে ফিনিশিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সেলাই ফিনিশিং এবং ডিজাইন কিন্তু খুবই জোস। এই ধরনের প্রোডাক্টগুলো যারা এই ধরনের প্রোডাক্টগুলো যাচাই করে নিতে তারা আমাদের শোরুমে ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমাদের কাছে প্রত্যেকটি সাইজ অ্যাভেলেবল হবে। সোনামণিরা যারা তিন থেকে সাত বছর বা আট বছরের বাচ্চা তারা এগুলো পড়তে পারবে। খুবই জোস কোয়ালিটি প্রত্যেকটি প্রোডাক্ট এবং প্রোডাক্টগুলো কিন্তু খুবই জোস, বুঝতেই পারছেন। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টগুলো গুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি প্রোডাক্টের হুডি থেকে শুরু করে হাতার কোয়ালিটি প্রত্যেকটি সেম হবে এবং প্রত্যেকটি হুডিতে আপনারা কিন্তু ডাবল কোয়ালিটি পাচ্ছেন, ডাবল লেয়ার পাচ্ছেন এবং ভিতরে matching quality matching quality bottom থেকে শুরু করে ইনার কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন মকমল ফেদারের একদম ম্যাচিং ম্যাচিং কালার এবং সুন্দর কোয়ালিটি। বুঝতেই পারছেন, খুবই উন্নত মানের প্রোডাক্ট। প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ এবং ডিটেলসগুলো আমাদের মেইন ভিডিওতে দেওয়া আছে। আমাদের মেইন ভিডিও আপনারা ফেসবুক আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর ডিটেলসগুলো আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন। যারা হাতে ধরে দেখে নিতে ইচ্ছুক তারা আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, Naogaon. তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।